আসসালামু আলাইকুম। বাজারে বিক্রি হচ্ছে না নতুন মুড়ি কাটা পেঁয়াজ, এবছর কৃষক হতাশায় ভুগতেছে। তবে বর্তমান বাজারে কেমন দাম রয়েছে অথবা কত করে পড়তেছে সেটাই কিন্তু আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দেবো আজকের বাজারে সেই নতুন পেঁয়াজের বাজার দর। দর্শক বন্ধু, তাদের সঙ্গে থাকেন, সরাসরি কথা বলবো কৃষকের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আপনার বেচা বিক্রি আজকে কেমন করলেন? আজকে
বিক্রি করলাম হইলো আপনার 35 থেকে 38 টাকা।
আগের থেকে কেমন বিক্রি করলেন সেটা বলতেছি।
আগের চেয়ে বিক্রি করতেছি কম।
কম বাজার তাহলে আজকে কমছে পেঁয়াজের বাজার।
জি। পেঁয়াজের বাজার কম।
আচ্ছা, এই যে আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে আসছিলেন।
জি।
আচ্ছা, আপনাদের ফরিদপুর জেলায় পেঁয়াজের আবাদ এবছর কেমন হয়েছিল?
মোটামুটি হয়েছে।
মোটামুটি।
মোটামুটি।
আপনাদের কত হলে আপনাদের পড়তে হবে অথবা কত হলে আপনারা এবছর একটু লাভবান হবেন জানতে চাই।
আমাদের হলো 50 থেকে 60 টাকা হইলেও মানে সর্বনিম্ন তো আমাদের একটা মানে পুষতো।
পোষতো এখন তো, এখন কি পড়ছে?
হ্যাঁ। না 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 না
এখন পোষে না। আচ্ছা, পোষাচ্ছে না পেঁয়াজ বিক্রি করে কৃষকের। আর এই যে নেট বস্তা আর এই বস্তা, এই দুটোর দাম কি ডিপেন্ড নাকি একরকম আছে?
না, দুইটা দুই দাম।
দুইটা দুই দাম যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনাদের হাটে একটু মনের খবর জানতে চাই, হাটে কত করে মন গেছে সেটাকে জানতে চাই।
হাটে মন যাইতেছে আপনার হলো 1600, 1500, 1400, 1400, 1500, 1600।
এভাবে যাচ্ছে।
জি।
আর এখানে আপনি এগুলো কত করে বিক্রি করতেছেন?
এখানে বিক্রি করতেছি হলো আপনার 35, 36, 37।
37, 40 টাকা হলে কত টাকা মন পড়তেছে?
1600 টাকা মন।
হ্যাঁ, 40 টাকা হলে কেজি।
1600 টাকা মন।
আর 3500 টাকা, সরি 35 টাকা হলে কত টাকা পড়তেছে?
1600, 1400 টাকা মন।
1400 টাকা।
জি।
তার মানে আজকের বাজারে যে পেঁয়াজগুলো আসতেছে, আমরা যে যেমনটি জানতে পারছি যে এই পেঁয়াজের বাজার আমরা যদি হিসাব করি, যদি আপনি যদি 60 টাকা যদি পান তাহলে কত টাকা মন আসতেছে?
জি। 2400 টাকা মন।
2400 টাকা মন আসতেছে 60 টাকা করে পাইলে।
জি।
আচ্ছা, সেটা তার পাচ্ছেন না এবছর।
না না,
কিন্তু এই যে ছোট ছোট পেঁয়াজগুলো রয়েছে এগুলোর বাজার কেমন যাচ্ছে?
এগুলো বাজার যাচ্ছে হলো আপনার 35 টাকা, 36 টাকা।
35 থেকে 36 টাকা।
জি।
প্রত্যেকটা বছর এলসি পেঁয়াজ এই মুড়ি কাটা পেঁয়াজের জন্য বন্ধ করে দেওয়া হয়।
জি।
এবছর সরকার কি বন্ধ করেছে ভাই? আপনাদের কাছ থেকে জানতেছে সবার আগে।
কি মুড়ি কাটা পেঁয়াজ?
না না না, এলসি পেঁয়াজ বন্ধ,
হেলচি? হ্যাঁ, হেলচি পেঁয়াজ বন্ধ। হ্যাঁ বন্ধ, কিন্তু আমাদের দেশি পেঁয়াজের তো দাম বাড়ছে না।
দাম বাড়তেছে না।
না,
আচ্ছা, সার ওষুধের খরচ এবছর অনেক পড়ছে।
অনেক অনেক পড়ছে বেশি সার খরচ দিয়ে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, সরাসরি প্রান্তিক পর্যায়ে কৃষকের সাথে কথা বললাম।
ঠিক আছে ভাই।